ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে সাবসিডি প্রদান করে, অর্থাৎ সাবসিডিতে যে কৃষি যন্ত্রপাতিগুলো কেনা যায়, প্রতি বছরের ন্যায় এবছরও অর্থাৎ 2024-25 অর্থবর্ষে অনলাইন আবেদন শুরু হচ্ছে। এই অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে, কতদিন চলবে এবং কোন কোন প্রকল্প রয়েছে, কত টাকা সাবসিডি রয়েছে, কোন প্রকল্পের আন্ডারে কি মেশিনারি রয়েছে, তাদের সাবসিডি কি রয়েছে, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। কৃষি দপ্তর থেকে অফিসিয়ালি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেখানে কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করতে গেলে, কি কি যোগ্যতা লাগবে, সমস্ত বিষয়টা বর্ণনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন কৃষি দপ্তর থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে 2024-25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে দেখছেন 1100টি কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র বা ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিম্নের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। কি কি প্রকল্প রয়েছে এবং কোন প্রকল্পের কি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো প্রথমত দেখে নেব। তো বন্ধুরা, এখানে দেখছেন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে যে কৃষি যন্ত্রপাতির তালিকা দেওয়া রয়েছে তার মধ্যে প্রথম যে প্রকল্পটি দেখছেন, ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, অর্থাৎ OTA FSA। এই প্রকল্পের আন্ডারে কৃষকরা এই নিম্নলিখিত যন্ত্রপাতিগুলো আবেদন করতে পারবেন এবং 50% ভর্তুকি রয়েছে, যা সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনি ভর্তুকি পাবেন। হস্তচালিত স্প্রে মেশিন রয়েছে, পদচালিত ফুট স্প্রেয়ার রয়েছে, পদচালিত ধান ঝাড়াই মেশিন রয়েছে, এছাড়াও হস্তচালিত খড় কাটা মেশিন, উইডার রয়েছে, হস্তচালিত উইডার রয়েছে, PVC pipe রয়েছে, সৌরচালিত আলোক ফাঁদ, সৌরচালিত স্প্রেয়ার রয়েছে, নারকেল গাছে ওঠা মেশিন রয়েছে, ব্যাটারি চালিত স্প্রেয়ার রয়েছে, সিড ট্রে রয়েছে, সিড বিন রয়েছে, হস্তচালিত সিড যন্ত্র, হস্তচালিত বীজ বোনা যন্ত্র। এই সমস্ত প্রকল্পের জন্য যে ছোট ছোট মেশিন রয়েছে সেগুলোতে 50% ভর্তুকি পাবেন, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পাবেন এই প্রকল্পের আন্ডারে আবেদন করলে, অর্থাৎ OTA FS এর আন্ডারে এই মেশিনারিগুলো রয়েছে। এর পরবর্তী প্রকল্প রয়েছে, এখানে দেখছেন 2 নম্বরে বড় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, অর্থাৎ FSSM। এই FSSM আন্ডারে 50 থেকে 60% পর্যন্ত ভর্তুকি রয়েছে কৃষি যন্ত্রপাতির ওপরে। সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি আপনারা পেতে পারেন। এর মধ্যে কি কি মেশিনারি রয়েছে এখানে দেখুন, সম্পূর্ণ লিস্টটা দেওয়া রয়েছে। Power Tiller রয়েছে, পাওয়ার উইডার রয়েছে, ধান রোপণের যন্ত্র রয়েছে, বীজ বপন যন্ত্র রয়েছে, পাওয়ার রিপার রয়েছে, জিরো টিলার যন্ত্র রয়েছে, সৌরচালিত পাম্পসেট রয়েছে, বিদ্যুৎ চালিত পাম্পসেট, পেট্রোল ডিজেল চালিত পাম্পসেট এখানে রয়েছে। ট্রাক্টর চালিত মাল্টিপল যে থেসার রয়েছে সেগুলো আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। রোটাভেটার, ইঞ্জিন চালিত পাওয়ার স্প্রে, স্বয়ংক্রিয় আলু বীজ বপন যন্ত্র, আলু তোলার যন্ত্র, রাইস উইডার, তারপরে মিনি রাইস মিল, ডাল মিল, তেল মিল, এগুলো সমস্ত কিছু রয়েছে। এছাড়াও বেলার, মালচার, স্ট্র, এই সমস্ত সুপার সিডার রয়েছে, হ্যাপি সিডার রয়েছে, বড় খড়কাটা মেশিন রয়েছে, কৃষিকাজে ব্যবহৃত ড্রোন রয়েছে। এগুলো সমস্ত কিছু FSSM এই প্রকল্পের আন্ডারে, যেখানে 50 থেকে 60% ভর্তুকি রয়েছে এবং সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত ভর্তুকি এখান থেকে আপনারা পেতে পারেন। এছাড়াও বড় যন্ত্রপাতির ক্ষেত্রে CHC যে প্রকল্প রয়েছে এর আন্ডারে রয়েছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আন্ডারে বড় বড় যে সমস্ত যন্ত্রপাতি সেগুলো আপনি এখানে আবেদন করতে পারবেন। তার মধ্যে রয়েছে কম্বাইন হারভেস্টার রয়েছে, কৃষি ড্রোন রয়েছে, তারপরে Power Tiller রয়েছে, পাওয়ার উইডার রয়েছে, মিনি রাইস মিল, তেল মিল, ডাল মিল, এই সমস্ত রয়েছে, ট্রাক্টর রয়েছে, যেগুলো আপনি CHCর আন্ডারে আবেদন করতে পারবেন, যেখানে বলা হচ্ছে 40% সাবসিডি রয়েছে। তো এই যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে এর মধ্যে আপনারা যেটাতে আবেদন করবেন সেই প্রকল্প চুজ করে সেখানে আবেদন করতে হবে, যেটা আপনি matirkatha.wb.gov.in এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। আবেদনের আরও কিছু শর্ত রয়েছে, সেগুলোও একবার দেখে নেব। তো এখানে দেখছেন পশ্চিমবঙ্গ কৃষি বিভাগ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে স্পষ্ট, 2024-25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়, কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের সুবর্ণ সুযোগ। আবেদনপত্র 20শে আগস্ট 2024 থেকে অনলাইনে গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে বুঝতে পারছেন 20শে আগস্ট 2024 থেকে অনলাইন আবেদন শুরু হচ্ছে এবং কতদিন চলবে সেটাও জানাবো। এখানে যে আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন হবে সেগুলো বিস্তারিত দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে সরকারি কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের মাধ্যমে ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদনের জন্য নিম্নলিখিত তথ্য ও ডকুমেন্ট নিয়ে নিকটবর্তী যে কোনো বাংলা সহায়তা কেন্দ্র বা কম্পিউটার সেন্টারে বা নিজের কম্পিউটারের মাধ্যমেও আপনি আবেদন করতে পারবেন। আপনার পছন্দসই মেশিনারির জন্য এখানে আবেদন করতে পারবেন। আবেদন করতে গেলে আপনার ভোটার আইডি কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, তবে বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনেরই আধার কার্ড প্রয়োজন হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন। চালু ব্যাংকের পাসবুক লাগবে, চালু মোবাইল নাম্বার লাগবে, জমির পর্চা লাগবে। কৃষক বন্ধু নতুন এই প্রকল্পে নিবন্ধীকৃত নাম্বার অর্থাৎ কৃষক বন্ধু আইডি নাম্বারটাও আপনার এখানে লাগবে। 3 কপি পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এসসি এসটি ওবিসি হলে সেই সার্টিফিকেটও আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। এবং নিম্নলিখিত উপভোক্তারা এই কৃষি যন্ত্রপাতির জন্য আবেদন করতে পারবেন। কারা এখানে আবেদন করতে পারবেন বা কারা পারবেন না সেগুলো এখানে বিস্তারিত বলা রয়েছে। কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধীকৃত যে সমস্ত ব্যক্তি, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম নথিভুক্ত থাকতে হবে। আপনি যদি পার্সোনালভাবে আবেদন করতে চান তাহলে এই শর্তটাও আপনাকে মানতে হবে। তবে এখানে যেটা বলা হচ্ছে, কোনো সরকারি বা সরকারি অধিকৃত সংস্থার কর্মী যদি হন তারা স্বামী স্ত্রী কেউই এখানে আবেদন করতে পারবেন না। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা আবেদন করতে পারবেন, সমবায় সংস্থা এখানে আবেদন করতে পারবেন, কৃষক উৎপাদন সংস্থা এখানে আবেদন করতে পারবেন, কৃষক সার্থক দল যে সমস্ত স্বার্থরক্ষার দল রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তবে সেগুলো সরকারি স্বীকৃতিপ্রাপ্ত দল হতে হবে, তাহলেই এখানে আবেদন করা যাবে। এছাড়াও আর একটা যেটা মেন পয়েন্ট এখানে বলা হচ্ছে, বিগত 4 বছর যে বা যারা এই প্রকল্পের সুবিধা পাননি তারা এখানে আবেদন করতে পারবেন। যদি আপনি আগের বছর এই প্রকল্পের কোনো মেশিনারি নিয়েছেন তাহলে আপনি এবছর আবেদন করতে পারবেন না, 4 বছর পর আপনি পাবেন। সেরকমই যদি আপনি যে মেশিনারিটা নিয়েছেন যদি 4 বছর আগে নিয়ে থাকেন তাহলে এবছরও আপনি কোনো মেশিনারির জন্য আবেদন করতে পারবেন। আবেদনপত্র গ্রহণ শুরু হচ্ছে 20শে আগস্ট 2024 থেকে এবং চলবে 9 সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তবে এখানে আবেদনের ক্ষেত্রে যে নিয়ম রয়েছে আপনারা সকলেই জানেন হয়তো, তাছাড়াও একবার জানিয়ে রাখি, অনলাইন আবেদনপত্র জমা নেওয়ার যে স্থান রয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাকে অনলাইন আবেদনপত্র 3 সেট করে নিয়ে গিয়ে আপনাকে কৃষি আধিকারিক অফিসে জমা করতে হবে, যেটা FSSM এবং OTA FSA এই প্রকল্পের যারা আবেদন করবেন, অর্থাৎ ছোট যন্ত্রপাতি বা মাঝারি যন্ত্রপাতির জন্য যারা আবেদন করবেন FSSM প্রকল্পে এবং OTA FSA এই প্রকল্পের আন্ডারে, যেগুলো আগেই আপনাদেরকে জানালাম কোন কোন প্রকল্পে কী কী মেশিনারি রয়েছে, তো এই দুটি প্রকল্পের যদি আপনি আবেদন করেন তো সেই ক্ষেত্রে আপনার যে ব্লক কৃষি আধিকারিক অফিস রয়েছে সেখানেই আপনি আবেদনপত্র জমা করতে পারবেন। 3 সেট আবেদনপত্র একদম রেডি করে নিয়ে গিয়ে সেখানে জমা করতে হবে। আর যারা একটু বড় মেশিনারি নেবেন CHC স্কিমের আন্ডারে বা FMB FMH এই প্রকল্পের আন্ডারে বড় ট্রাক্টর বলুন বা হারভেস্টার এই সমস্ত কিছু মেশিন, তো সেই বড় মেশিনারির ক্ষেত্রে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার পর আপনাকে সমস্ত নথিপত্র এক সেট করে নিয়ে গিয়ে সেগুলো আপনাকে জেলা কৃষি আধিকারিক অফিসে জমা করতে হবে, যেটা 10/9/2024-এর মধ্যে আপনি জমা দিতে পারবেন। তো এখানে বুঝতে পেরেছেন, 9ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত আবেদন চলবে এবং 10ই সেপ্টেম্বর 2024-এর মধ্যে আপনাকে এই প্রকল্পে আবেদনের নথিপত্র জমা করতে হবে অফিসে গিয়ে। যে যে প্রকল্পের জন্য আবেদন করবেন তাকে সেই অফিসেই আবেদনপত্র জমা দিতে হবে। যদি আপনি সিএইচসির আন্ডারে মেশিনারি নিচ্ছেন তাহলে জেলা কৃষি আধিকারিক অফিসে জমা করতে হবে। আর যদি FSSM, OTA, FSA এই স্কিমের আবেদন করছেন তাহলে আপনার ব্লক কৃষি আধিকারিক অফিসে জমা করতে পারবেন। আশা করি বন্ধুরা সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। কৃষি যন্ত্রপাতি আবেদনের ক্ষেত্রে কি কি শর্ত রয়েছে, কি কি ডকুমেন্ট লাগবে, কারা এখানে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, কতদিন আবেদন চলবে, সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়েছে। পরবর্তীতে অনলাইন আবেদন শুরু হলে আবার আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, কিভাবে ফর্মটা অনলাইনে সমস্ত জায়গা ফিল আপ করে সাবমিট করতে হয়।